হ্যাঁ কে
নিজে হাতে রেঁধে বৌমাদেরকে খাওয়াচ্ছে।
তো তরকারিগুলো কেমন লেগেছে বলো?
বৈশাখ পড়ে গেছে, তার জন্য আমি এখন মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির যারা গুরুজন আছে তাদেরকে প্রণাম করব, মুখ মিষ্টি করাবো।
তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের নতুন বর্ষ। আর আজকে কিন্তু এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে আদা রসুন পেঁয়াজের গন্ধ বেরোবে না, ঠিক আছে? তাছাড়াও আজকের দিনটা খুব ভালো দিন, মঙ্গলবার। ম্যাক্সিমাম ঘরে, বাঙালিদের ঘরে কিন্তু আজকে মাংস রান্না হবে।
নিবাসীটা এলো কোথায় গেল?
তো সেটা কিন্তু আমাদের বাড়িতেও ইতিমধ্যে চলছে। আমি সকালবেলা বাজারে গিয়ে নিয়ে চলে এসেছি চিকেন।
ঠান্ডা জল, আমি গরম জল মনে হয়।
কি এখন কি রান্না হচ্ছে?
ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে, আম ডাল হবে, পটল ভাজা হবে।
আর এদিকে গৈরাম এসছে আমার। ও গৈরাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এটা কি আমের ডাল, বছরের প্রথম।
হুম হুম
তারপরে হবে পটল ভাজা, তারপরে হবে শুক্তো, তারপরে হবে ভেন্ডি আলু ভাজা, আমের চাটনি, পাঁপড়।
হুম হুম হুম।
জানি না হবে কিনা,
তো অনেক আইটেম আছে আজকে।
চাটনি হবে, পাঁপড়টা হবে না।
আজকে হচ্ছে আমাদের বাঙালিদের শুভ নববর্ষ, তাই তো?
আর মিষ্টি আছে।
মিষ্টি তো থাকবেই, কারণ বছর শুরু হবে মিষ্টি মুখ দিয়ে, তাই তো নাকি? এদিকে আবার আইটেম চলছে আমাদের ভেতরে। এখানে কি কি আছে একটু বলে দাও। হ্যাঁ, আম আছে, জাম আছে, কাঁঠাল, কি কি আছে একটু বলো।
যেখানে রান্না হয় সেই।
তা কি কি বলো, এখানে কি কি আছে? পেঁয়াজ, ঝাল, আদা রসুন, আর
হ্যাঁ, আর শুক্তো, শুক্তোর জন্য উচ্ছে আলু, সজনে ডাঁটা, তারপর হ্যাঁ, তারপরে ভেন্ডি আলু, তারপর পটল, তারপর মাংসের আলু আছে, চাটনি, আম কাটা আছে।
হুম সজনে ডাঁটা দিয়ে শুক্তো। ও, এদিকে বড় বৌদি কাটাকুটি করছে, আর ওইদিকে হচ্ছে, আর এদিকে মেজো বৌদি মাংস কাটছে, আর এদিকে আরেকজন রান্নাঘরে আছে। এইবার সবাই প্রশ্ন করবে হয়তো যে আমি কি করছি। আমি হেড অফ the family না, ওই জন্য আমি কিছুই করছি। মাংস মাংস নেই ছুটি না, আমি এখন একটু ছাড়িয়ে দেবো। টুলটা নিয়ে আস। টুল কই? টুল দাও একটা।
যেহেতু পয়লা বৈশাখ পড়ে গেছে, তার জন্য আমি এখন মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির যারা গুরুজন আছে তাদেরকে প্রণাম করব, মুখ মিষ্টি করাবো, যাতে আমার সারা বছর ভালো যায়। আবার সামনে বছর আসছে, তখন আবার পয়লা বৈশাখে সবাইকে মিষ্টি মুখ করাবো, প্রণাম করবো, যেন সারাটা বছর আমাদের এরকমভাবে কেটে যায়। তো এখন চলো, প্রথমে আমাদের বাড়ির গুরুজনকে দিয়ে শুরু হবে।
আঙুর পেঁপে দিয়েছে কাকা।
আমি না না
হ্যাঁ, মেয়ে দেবো না তোমাকে, মেয়ে দেবো না কাকাকে। হ্যাঁ, তোর মেয়েটা কাকাকে দিবি না।
বাবা হরি, ভালো থাকো, সুখে থাকো, এরকম সারা জীবন যেন ভালো।
হ্যাঁ, একদম দিবি না। ও কাকি, এটা দাও আমাকে একটু। এটা দাও, এটা দাও।
ওইটা দিলে চুপ হয়ে যাবে। দাও
কোনটা নেবা, কোনটা? রাখ, দিছু কেন? ও দেখে নেবে, ও মিষ্টি খেতে চায় না। কোনটা নেবা, কোনটা? হ্যাঁ ঠিক আছে, যাও।
কোলা কোলা।
পোশাক আম
কোন বাটি দেবে?
ছেলে মেয়ে হোক আমাদের।
ওই জলের জায়গাটা দাও একটু। হবে না।
হ্যাঁ আমি
মিষ্টি
ওই বাটিটা নিয়ে নাও মা, ওই বাটিটা
আরে খাইয়ে দাও, কি বাটিতে কি নেবা, গালে দেবে ডাইরেক্ট।
না, প্রসাদ দিচ্ছি, মিষ্টিটা খেয়ে নাও না।
মাটিতে বাটিতে নেওয়া বলছো মিষ্টি, আজকে মুখে হবে সব মিষ্টি।
তোমার ছেলেটা দিও, বৌমার জন্য হয়।
হ্যাঁ দেবো, না
কত বড় দিচ্ছ, খেতে পারবে তো?
হ্যাঁ খেয়ে নেবো।
হুম, খেয়ে নেবে।
ও কই কিরম খাচ্ছ দেখি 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 ওর মাসে দেখি।
ওই তো ওই তো ওই তো ওই তো। এই
ছোট কাকা এসছে,
ভালো থাকো, ভালো মতো সংসার করো।
হ্যাঁ মিষ্টি ভর্তি করে দেবো।
বুড়ো বুড়িটাকে দিয়ে আসতে।
কাকে বাটি দাও।
নতুন বছরে।
তো আমাদের ফাইনালি পুরোপুরি সব রান্না কমপ্লিট হয়ে গেছে।
হুম,
আর আমাদের ঘরে তো এখন জায়গা অনেকটাই শর্ট, সব মানে দোকানের জিনিস, মেজ বৌদির ঘরের জিনিস সব ভর্তি।
জায়গা শর্ট হয়ে যাচ্ছে, যেখানে পারছে সেখানে
তো যার কারণে এখন যে যেখানে পারছে বসে। তুমি কোথায় বসেছো? এইখানে যে যেখানে পেরেছে বসে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, খিদে পেলে তখন যেখানে যেখানে।
কোথায় বসবো এখানে?
এইদিকে বাড়া চলছে, আর এইদিকে আরো বাইরে বসেছে, এইদিকে জেঠি আর প্রীতি।
তা বসবে না তো কি করবে?
ও কাকা, তুমি কি ছাদে যাবে?
হ্যাঁ আমি ছাদে গিয়ে বসবো।
তুই যাবি? তুই যাবি?
পাখাটা চালিয়ে দাও না।
আমি বসে থাকি তাহলে তোমার সাথে ছাদে যাবো।
ও ঠিক আছে, তুই বসে থাক, তুই বসে থাক, তাহলে আমি আর তুই একসাথে ছাদে যাবো রাত্রে একেবারে।
তোমার পিটি ছাদে ভাত খেতে যাবে বলছে, শুনতে পাইছো? তোমার পিটি এখন ছাদে ভাত খেতে যাবে বলছে, টাকা ছাদে।
বসে থাক ভাতটা নিয়ে, ঠিক আছে?
তুমি যাবে না তোমরা
করে খা যাবে বলেছে।
রোদে শুকনো যাবে ছাদে গেলে।
তুই বসে থাক, তুই বসে থাক না, আমি খাবো তো, যখন খাবো তখন তুই আর আমি যাবো, ঠিক আছে?
খাবো তো আবার না, বলো খাবো তো।
এখন আমি এইখানে খেয়ে নেবো, রাত্রে ওইখানে খাবো, তখন তুই যাবি আমার সাথে।
রাখতে লাগবে
হ্যাঁ
তাহলে আমি এখন খেলে পরে তুমি যখন ছাদে যাও।
যাবে না, তুমি যাবে না।
হ্যাঁ তাহলে খা।
না না যাবে তো বলেছে তো যাবে।
কি কি রান্না হলো? অনেক আইটেম বলেছিল তো, সেইগুলো সব হয়েছে না এমনি ফাও?
ঘুরে পুড়িয়ে দিতেও পারি,
আর এদিকে এখন পাখা জুড়ছে ডাইরেক্ট কারেন্টের তার হাতে দিয়ে,
জুড়ে জুড়াজুড়ি কাজ আমি হেভি পারি, কিন্তু পুড়িয়েও দিতে পারি।
কারেন্টের তার দেখো উল্টো হাওয়া না আসলে হলো, দেখা যাক কি যা একটা জুড়ে দিয়েছো, পাখার তার উল্টো হলে উল্টো দিকে হাওয়া আসবে, দেখো
কি বলে বসবা
পিছনেই হাওয়া আসছে। আমি বললাম না পিছনে উল্টো জুড়েছে ও, পেছনেই হাওয়া আসছে, দেখেছো আমার কথা?
উল্টো জুড়ে দিচ্ছে।
তা এটা ঘুরিয়ে দিলে তো হয়ে যেত, এটা ঘুরিয়ে দিলে তো হয়ে যেত।
হ্যাঁ তো ঘুরাও তারটা, ওটা ঘুরালে হবে না, এখানে তার ঘুরাতে হবে।
পিছনে আওয়াজ আসছে, আমি বললাম আমার মুখের কথা মুখেই থেকে গেল। যে ঠিক রান্নার আগে তো অনেক ডায়লগ মেরেছিলে, এখন সত্যি অরিজিনালি কি কি রান্না হয়েছে সেইটা বলো।
যা বলেছে তাই, যা কাজ তাই।
না, চাটনি পাঁপড় কই?
চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে,
যা খাস তাই। কি কি হয়েছে তাহলে? এখানে তো তোমার তিনটে তরকারি দেখে, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শুক্তো।
শুক্তো, ওইদিকে ডাল আছে, এখানে মাংস, এই যে,
মাংসটা আমি ডাইরেক্ট নিয়ে বসেছি আর কি।
আর চাটনি আছে মিষ্টির ভিতরে, আমের চাটনি।
কিসের চাটনি? হুম, ভগবান। হ্যাঁ কি
হ্যাঁ, বড় বড়
হুম।
কি পাকা আম,
সাইজের
রৌদ্র শুকাতে দিয়েছে।
পাকা আম রে।
না, ওটা বলছে না, পিঠে চাটনি তো হয়েছে, পাঁপড় হয়েছে।
আমি বড় শুকাতে দিই।
হ্যাঁ পাঁপড় ছিল তো আমাদের সেই এক প্যাকেট, ওই ভাজতে পারতে মনে নেই? একটা গোল আমি আগের দিন সেই ময়দা খুঁজতে গিয়ে বার করেছিলাম। আর আজকে রান্না করেছে সবকে
মা
হাম্মা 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 হাম্মা
কে রান্না করেছে প্রীতি? হ্যাঁ কে কে?
নিজে হাতে রেঁধে বৌমাদেরকে খাওয়াচ্ছে,
তো তরকারিগুলো কেমন লেগেছে বলো?
ভালো।
টেস্ট লেগেছে, কিন্তু দু একদিন সিদ্ধ হয়নি।
কি দুই একজন। আর বড় বৌদি বলো, আপনার কেমন লেগেছে? হ্যাঁ এ প্রীতি তুই বল, প্রীতি তোর ঠাকুমা রান্না করেছে কেমন হয়েছে বল?
ঠাম্মা দেখো হেবি হয়েছে।
আর ডাল খাবো না?
পটল ভাজা দিয়ে ডাল খাবো।
ও,
তো ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এরা দুপুর রোদে বলতে ঠান্ডা খাবে, তো মানে হজম করার জন্য আর কি। তো সেই জন্য আমি এখন এই দুপুর রোদে প্রায় দুটো বাজে এখন, ম্যাক্সিমাম দোকান বন্ধ, সাইকেল চালিয়ে রোদে এই যে একটু ঠান্ডা খা ঠান্ডা করার জন্য স্পেশাল একটা জিনিস ওদের জন্য এনে দিয়েছি। নাও তোমাদের জিনিস তোমরা
যা বলেছে আমরা আবার ছুট মেরেছে।
নাও। দুপুরবেলা এইসব মানুষকে এইভাবে কষ্ট দেওয়াটা সারা বছর কষ্ট দেওয়া এবার আপনি।
না, আমরা বলেছি আজকে যদি কথা না শুনে তাহলে সারা বছর কথা শুনবে না, তো আমাদের কথাটা রেখে
তাহলে আজকে কথা শুনিছ মানে সারা বছর, সারা বছর কাজ করতে হবে।
কথা শোনাবো
না না সারা বছর আজকে কাজ করেছি তোমাদের, মানে সারা বছর কাজ করবো আমি কেন?
সারা বছর কথা শুনবে। হ্যাঁ,
হয়
সারা বছর এনে দেওয়া,
হয় সারা সারা বছর না দেবো নাকি?
সারা বছর এনে দেওয়া।
হুম আর পুটপুটিটা উঠিনি এখনো? চলো, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে খাচ্ছে। তা তো এই যে ঠান্ডা আনা হয়ে গেছে, এখন বোতল খুলে গ্লাসে, কাঁচের গ্লাসে ঢালা হচ্ছে।
ক্লাসে সার্ভ করা হচ্ছে।
কাঁচের গ্লাসে খেতে নাকি হেভি মজা লাগে, কীরকম নাকি ফিল হয় খেলে, কি ফিল হয় গো? হ্যাঁ
সাদা সাদা বেশ একটা অন্যরকম ফিল হয়।
মনে হচ্ছে যেন থানচাপ থানচাপ খেয়ে মাথা লেগে গেছি।
ঠান্ডা খেয়ে মাথার যদি হয়ে যেত তাহলে কি না কি হয়ে যেত।
হুম এই যে সেভেন আপ এনে এইদিকে দিলাম, ওদিকে বৌদিকে দিলাম, আর এদিকে এই যে আমি নিয়েছি।